সকলকে নমস্কার। স্বনির্ভর দলের চ্যানেলে প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন। আর অবশ্যই প্রত্যেককে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের কাছে নতুন নতুন বার্তাগুলো যাতে আমি পৌঁছে দিতে পারি, তো এর জন্য আপনারা আপনাকে সহযোগিতা করবেন। তো আজকে একটা বিষয় আমি আলোচনা করব। তো এখানে যারা আমরা দলের দিদিরা আছি, যারা ব্যবসার সাথে যুক্ত আছি, নিজেরা ইন্ডিভিজুয়াল ব্যবসা হোক বা হাজব্যান্ডের সাথে বা পরিবারের কারোর সাথে বা দলগতভাবে যদি আমরা ব্যবসা করে থাকি, সেক্ষেত্রে তাদের জন্য কি হয়, দল করার পর এতটা পরিমাণে অ্যামাউন্ট আমরা পাই না বা দলের বাকি দিদিরা আমাদেরকে ভরসা করে দিতে চায় না যে আমি যদি শোধ করতে না পারি। তো এই সমস্যার জন্য কি হয়, তখন আমরা আমাদের ব্যবসাটাকে বড় করার জন্য উদ্যোগ নিতে পারি না বা কথা ভাবতে পারি না, যেহেতু আমার কাছে মূলধনটা সেভাবে থাকে না। তো এদের জন্য, এই দিদিদের জন্য একটা ভালো সুযোগ, যেটা হচ্ছে আমাদের এন্টারপ্রাইজের যে লোন, এই লোনটা থেকে কিন্তু আমরা যারা দলের দিদিরা ব্যবসার সাথে যুক্ত আছি তারা কিন্তু নিজের ব্যবসাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু অবশ্যই এটা হবে না যে আমার ব্যবসা নেই আমি শুরু করব তার জন্যই ঋণটা আপনি পাবেন, এটা কিন্তু হবে না। এখানে যারা ব্যবসার সাথে অলরেডি যুক্ত আছেন বা আপনার ব্যবসা আছে, সেই দিদিকেই কিন্তু এই ঋণটা দেওয়া হবে। আর এই ঋণটা পাওয়ার জন্য আপনি আপনার এলাকার যে সংঘ সমবায় আছে এবং সেই সংঘ সমবায় পঞ্চায়েত এলাকার যিনি বিত্তসখী আছেন এবং আপনার ব্লকে যিনি মেন্টর আছেন, ওনার সাথে এই ঋণটা পাওয়ার জন্য যোগাযোগ করবেন। এই ঋণটা কিভাবে পাবেন, কোন প্রসেসে পাবেন, কি কি নথিপত্র আপনাকে রাখতে হবে, কি কি নথিপত্র আপনার থাকতে হবে, এই বিষয়ে ডিটেলসে আপনাকে ওই ব্লকের মেন্টর দিদি বা মেন্টর দাদা যিনি থাকবেন বা বিত্তসখী যিনি থাকবেন আপনাকে পুরো সহযোগিতা করবে এই ঋণটা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু অবশ্যই এটা ব্যাংকে আপনার মানে ব্যবসা কী এবং আদৌ আপনার ব্যবসা আছে কি না, আপনার ব্যবসার ধরনটা কীরকম, এই বিষয়ে কিন্তু ব্যাংক আপনার ব্যবসার উপরে ভিজিট করবে, অবশ্যই এটা করবে। তো এখানে কিন্তু মানে এরকম হবে না যেভাবে আমরা সিসি পেয়ে যাই, যা একটা লিখে দিলাম সিসি পেয়ে গেলাম, এখানে কিন্তু ওই জিনিসটা হবে না। অবশ্যই আপনার ব্যবসার উপরে ভিজিট করা হবে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, যারা আমার দলের দিদিরা আছি তারা এই ঋণটা খুব অতি সহজেই পাবেন, খুব একটা আপনাদেরকে এটার জন্য পরিশ্রম করতে হবে না। তো প্রথম হচ্ছে এই ঋণটা পাওয়ার জন্য আপনি নিজের দোকানের ট্রেড লাইসেন্সটা কিন্তু বানাতে হবে আর উদ্যম রেজিস্টার কিন্তু আপনাকে করতে হবে। এর জন্য বিত্তসখী দিদি আপনাকে হেল্প করবে, কোথায় গেলে কোন অনলাইন সেন্টারে গেলে এগুলো আপনি করতে পারবেন। আর অবশ্যই আপনার দোকানটার যিনি ট্রেড লাইসেন্স যখন বানাবেন, অবশ্যই ট্রেড লাইসেন্সে আপনার নামটা প্রথমেই থাকতে হবে, যিনি দলের দিদি আপনার নামটা কিন্তু প্রথমে থাকতে হবে, তবে কিন্তু এই ঋণটা আপনি পেতে পারবেন। আর এর জন্য আপনাকে প্রজেক্ট রিপোর্ট একটা বানাতে হবে। প্রজেক্ট রিপোর্টের সমস্তটা থাকবে, আপনার সেল কীরকম হয়, আপনার প্রফিট কীরকম হয়, আপনি ইএমআই কত দেবেন, আপনার র মেটেরিয়ালস আপনি কী কী নেবেন, মানে যাবতীয় যে মেশিনারি আপনি কী কী নেবেন, সমস্ত আপনার স্টাফ কতগুলো থাকবে, আপনি সব মানে কর্মী রাখবেন কতগুলো, তাদেরকে বেতন কীভাবে দেবেন, সমস্ত প্রজেক্ট রিপোর্টটা কিন্তু আপনাকে বানাতে হবে। এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে না। এইটার জন্য কিন্তু আমাদের যিনি বিত্তসখী আছেন বা যিনি মেন্টার আছেন উনি আপনাকে এই বিষয়টাতে পুরো সহযোগিতা করবে। এক্ষেত্রে আপনাকে দলের দিদি অবশ্যই হতে হবে, কিন্তু এরকম না যে দলের সকলের সই লাগবে আপনাকে ঋণটা পাওয়ার জন্য, এরকম কিন্তু একবারেই না। তো দলের দিদি হলেই আপনি ঋণ পাবেন, শুধুমাত্র দলের সেভিংস অ্যাকাউন্টের নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে। আর তারপর হচ্ছে যেটা লাগবে আপনার যে এমআইএস যে কোডটা আছে সেই কোডটাও লাগবে। এটাও দেখবেন বিত্তসখী দিদি যিনি থাকবেন উনি ব্লক থেকে নিয়ে নেবেন। এগুলো নিয়ে আপনাকে মানে একদমই পরিশ্রম করতে হবে না বা ভাবতেও হবে না। আপনি শুধু আপনার ব্যবসা যদি থাকে অবশ্যই আপনি আপনার এলাকার দিদির সাথে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে নিজের সেভিংস অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাংকে আপনি চাইছেন এই ঋণটা পাওয়ার জন্য সেই ব্যাংকে আপনাকে সেভিংস অ্যাকাউন্ট একটা মানে থাকতে হবে। যদি থাকে তাহলে আর খোলার দরকার নেই নতুন করে, আর যদি না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ওই ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট একটা অবশ্যই খুলতে হবে। আর এই ঋণটা পাওয়ার জন্য আপনার একটা খুব বড় সুবিধা যেটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট সাবসিডি আছে। যদি আপনি এক লাখ টাকার ঋণ নেন সেক্ষেত্রে আপনাকে টেন পার্সেন্ট সাবসিডি দেওয়া হবে, মানে দশ হাজার টাকা। এক্ষেত্রে যদি সর্বোচ্চ যেটা সাবসিডি আছে সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো আড়াই লাখ যদি আপনি প্রাপ্য হন আপনার ব্যবসার ধরন দেখে, সেক্ষেত্রে আপনি পঁচিশ হাজার টাকা সাবসিডি পাবেন। যদি আপনি তিন লক্ষ টাকা নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি পঁচিশ হাজার টাকায় সাবসিডি পাবেন, মানে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকায় এখানে সাবসিডি দেওয়া হয়, এর বেশি কিন্তু দেওয়া হয় না। আর যদি আপনি কম নেন তাহলে আপনার লোনের মানে দু লক্ষ টাকায় যেমন কুড়ি হাজার, এক লক্ষ টাকায় দশ হাজার, এইভাবেই আপনাকে সাবসিডি দেওয়া হবে। তো ঋণটা অবশ্যই ঠিকঠাকভাবে পরিশোধ করতে হবে, কারণ যত আপনি ঋণটা ভালো পরিশোধ করবেন ততই কিন্তু পরবর্তী যদি এরকম কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে কিন্তু আপনার ঋণ পেতে সুবিধা এবং ব্যাংকের সাথে রিলেশনটাও ভালো থাকবে। একইভাবে অন্যান্য সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বা অন্য পরিষেবা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য তখন কিন্তু এই দিদিরা আপনাকে সহযোগিতা করবে। কিন্তু আমি যদি এই রিলেশনটা ব্যাংকের সাথে বা ঠিকঠাক ইএমআই যদি না দিই সেক্ষেত্রে কিন্তু আমাকে পরবর্তী কোনো পরিষেবা এলে বা কোনো আপনার জন্য কোনো সুযোগ এলে কিন্তু তখন দিদিরা কিন্তু আপনার কাছ পর্যন্ত পৌঁছা দেবে না, কারণ যদি আপনি ঠিকঠাক ঋণটা পরিশোধ না করেন। তো আর একটা যেটা জিনিস হচ্ছে আমাদের যেটা দিদিরা দেবেন, দেখবেন একটা ফরম্যাট দেবেন, সেই ফরম্যাটটা ফিল আপ করার জন্য যা যা তথ্য লাগবে আপনাকে কিন্তু সমস্ত তথ্যটা দিয়ে সহযোগিতা করতে হবে। তো এখন আমি যেটা বলবো, যারা দলের দিদিরা এতদিন ধরে কিন্তু অনেক অভিযোগ আমরা শুনতাম যে আমি একটা ব্যবসা করেছি কিন্তু আমার দলের দিদিরা আমাকে সই দিচ্ছে না, আমি ঋণটা বেশি পরিমাণ নিতে পারছি না, তাই আমি ব্যবসাটাকে আরও বাড়াতে পারছি না। তো সেই সব দিদিদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা সুযোগ, আপনি আপনার এই ঋণটা নিয়ে ব্যবসাটাকে অনেক ওপরে নিয়ে যেতে পারবেন। তো আমি বলবো যারা আছেন অবশ্যই নিজের গ্রাম পঞ্চায়েতের সংঘ সমবায়ের সাথে এবং গ্রাম পঞ্চায়েতের যে বিত্তসখী আছে ওনার সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব ধরনের সমস্যার এই কাজের জন্য আমি যতটা পারবো আপনাকে সহযোগিতা করব এবং প্রয়োজনে কোন জায়গার থেকে আপনি বলছেন এটাও কমেন্ট করে বলবেন, আমি বলে দেবো ওখানে আপনি এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য কার সাথে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও অবশ্যই আমি আনার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।